তারকেশ্বরে তৃণমূলের মিছিল দেখে বিরোধীদের চক্ষু চড়ক গাছ। মনিরুলকে থামিয়ে রাখতে পারেনি বিরোধীরা। লড়াইয়ের মাঠে তিনি নিজের দাপট দেখিয়েছেন। সোমবার বিকেলে আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগের সমর্থনে একটা মিছিল বের করেন তারকেশ্বর নাইটা মালপাহাড়পুর অঞ্চল তৃণমূল কংগ্রেস, যার মূল দায়িত্বে ছিলেন নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা স্থানীয় তৃণমূল নেতা শেখ মনিরুল। মিছিলে যোগ দেন আরামবাগ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি উত্তম কুণ্ডু, ছিলেন তারকেশ্বর পৌরসভা তিন কাউন্সিলর। মিছিল শুরু হয় নাইটা পঞ্চায়েতের পাঁচগাছিয়া এলাকা থেকে, শেষ হয় পিয়াসারা বাস স্ট্যান্ডে। প্রায় দু থেকে তিন হাজারেরও বেশি মানুষ স্বতঃস্ফূর্ত অংশ নেন। এ বিষয়ে আর কি জানা যাচ্ছে রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দাদা, অনেকদিন পর দেখা গেল এই পিয়াসারার বুকে আবার মিছিল করতে, কি বলবেন?
দেখুন, আইএনটিটিইউসির উদ্যোগে ভাই আমার আকাশ থেকে আরম্ভ করে শহীদুল থেকে আরম্ভ করে যারাই ছেলে সম্পূর্ণ তাদের ইয়ে সামনে ইলেকশন মিতালি বাগের সমর্থনে ভাইয়েরা আমার এত বড় মিছিলটা করেছে। আমি ট্রেড ইউনিয়নের তরফ থেকে বিশেষ করে আকাশ, শহীদুল থেকে আরম্ভ করে যারা আছে সকলকে ধন্যবাদ জানাই এবং মানুষের কাছে আমরা ভোট ভিক্ষে চাইতে এসেছি। এই নাইটা অঞ্চলে প্রচুর আমরা উন্নয়নের কাজ করেছি, মানুষের সাথে থেকে আমরা মানুষের সঙ্গে কাজ করেছি, তাই আমরা জানি নাইটা থেকে এবারে আমরা ভালো লিড দেবো।
নাইটা থেকে কত কত লিড হতে পারে আপনার কি মনে হয়?
দেখুন, আমরা নাইটা থেকে লিড দেবো এটা বলতে পারি, ঠিক আছে। আমাদের সকলে মিলে একসঙ্গে আমরা প্রচারে অভিযান হয়েছি, ডোর টু ডোর করছি, বাড়িতে বাড়িতে যাচ্ছি, সকলে মিলে ভোট দেবেন। লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন তো? মমতা ব্যানার্জিকে রাখতে আরও সুন্দর করে ভালোভাবে সবাই মিলে ভোট দিন, আরও অনেক কিছু পাবেন। তো সেখানে
অনেকদিন পর মনিরুল মনিরুল ইসলাম ওরফে আকাশ এই মিছিলের নেতৃত্ব দিতে আজকে দেখা গেল এবং সঙ্গে উত্তম কুণ্ডু, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, নাইটা পঞ্চায়েত লিড করবে এটুকু বলতে পারি আপনাদেরকে। অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছে বা করে চলেছে এখনো পর্যন্ত যে এই নাইটা পঞ্চায়েতকে কিভাবে হারানো যায়, তাই বিভিন্ন রকম তারা কৌশল করেছিল। সেই কৌশলকে উপেক্ষা করে আজকে শুধু নাইটা পঞ্চায়েতের মানুষ, মানুষের ঢল আজ কিন্তু আমাদের সাথে, তৃণমূল কংগ্রেসের সাথে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখে তারা আজ কিন্তু বেরিয়ে এসেছে, এটুকুই বলতে পারি।
আমি আমাদের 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 কাজ করবো, কাজ করবো ইয়েতে আমার উন্নয়নের
লড়াইটা কি মনে হচ্ছে কতটা টাফ হবে এই এই নাইটাতে?
কিচ্ছু টাফ হবে না, তৃণমূল ছাড়া নাইটা তার কিচ্ছু থাকবে না, এটাই বলতে পারি। সব ভোট মিতালি,
সব মমতা ব্যানার্জির আশীর্বাদ।
সব মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে মিতালি ভাইয়ের কাছে ভোট যাবে।
আপনার নামটা একটু।
শেখ মনিরুল, উপপ্রধান, নাইটা মালপাহাড়পুর গ্রাম পঞ্চায়েত।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.